নমস্কার বন্ধুরা, Mayer Ranna and Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। সামনেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, আর সেই দীপাবলি উৎসব হিসেবে কিন্তু আমরা সকলেই মিষ্টিমুখ করে থাকি। আর এই মিষ্টিমুখে যদি এরকম ঝরঝরে বোঁদের রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। যদি ঘরে কোনো গেস্ট এসে থাকে তাহলে কিন্তু এইভাবে ঝরঝরে বোঁদে বানিয়ে একেবারে তাক লাগিয়ে দিতে পারেন। তারা বুঝতেই পারবে না এটা ঘরে বানানো না দোকান দিয়ে কেনা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন পারফেক্ট বোঁদের রেসিপি। এই রেসিপিটা দেখতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা পাত্র নিয়েছি, বড় পাত্র নিতে হবে। তারপরে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তারপরে আমি বেসন নিয়ে নিচ্ছি। এরকম প্যাকেট বেসনই নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু বেশ ভালো হয়। তারপরে বেসনটাকে কিন্তু ভালো মতো চেলে নিতে হবে। এখানে দুশো গ্রাম বেসনের প্যাকেট আছে। তো দেখুন বেসনটা আমি কিন্তু চেলে নিয়েছি, আর দুশো গ্রাম বলতে এখানে আড়াই কাপ মতো বেসন আছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি এক চামচেরও কম, মানে হাফ চামচের মতো দিতে হবে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নেব। আর অল্প অল্প করে জল দেবেন আর অল্প অল্প করে কিন্তু তৈরি করে নেবেন। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর আমি ব্যাটারটার মধ্যে কিন্তু একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি দু ফোঁটার মতো। আপনারা সকলেই জানেন দোকান দিয়ে যে বোঁদেটা কেনা হয় সেটা কিন্তু একটু হলদেটে ভাব হয়, তার জন্য কিন্তু ইয়েলো ফুড কালার মিশিয়ে নিতে হবে, তাহলে বেশ ভালো হয়, এক একদম দোকানের মতনই এটা লাগবে। তারপর আমি ওখান থেকে আরও এক হাতা ব্যাটার তুলে নিয়ে আমি কিন্তু এখানে রেড ফুড কালার মিশিয়ে দিচ্ছি। এখানে দু থেকে তিন ফোঁটা রেড ফুড কালার মেশালে কিন্তু যথেষ্ট। আর এরমভাবে মিশিয়ে নেবেন। আর আপনারা সকলেই জানেন বোঁদের মধ্যে হলুদ আর লালচে ভাবটা মেশানো থাকে, আপনারা সকলেই জানেন। সেই লালচে ভাবের বোঁদেটা আনার জন্য রেড ফুড কালার কিন্তু মেশাতে হয়। আর আপনারা সকলেই জানেন বোঁদের মধ্যে লালচে ভাবের যে বোঁদেটা থাকে সেটা কিন্তু একটু কম থাকে, তাই আমি এক হাতা মতো মিশিয়ে নিয়েছি রেড ফুড কালার। এরপরে সরাসরি কড়াই বসিয়ে তার মধ্যে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিলাম। আর একটুখানি ডুবো তেলেই কিন্তু বোঁদে ভাজতে হয়। এরপরে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর যখন বোঁদেটা এরকম ছাড়বেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। তারপরে এরকম ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়ে কিন্তু আমি বোঁদেগুলোকে ভেজে নেব। আর বোঁদেগুলো কিন্তু খুব বেশি সময় ধরে কিন্তু ভাজা যাবে না। যখন বোঁদেগুলো ছাড়বেন তখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তারপরে একটুখানি হাই ফ্লেমে দিয়ে একটুখানি ভেজে নিয়ে কিন্তু উঠিয়ে নেবেন, নাহলে কিন্তু বোঁদেগুলো শক্ত হয়ে যাবে আর রসটা ঢুকবে না।
আর যখনই বোঁদে ভাজবেন বারবার কিন্তু ছান্তাটাকে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর কিন্তু বারবার দিতে হবে। আর একটু উঁচুর থেকে দেবেন তাহলে কিন্তু বেশ গোল গোল মতোই হয়, একদমই নিচুর থেকে দেবেন না, একটু উঁচুর থেকে ডিস্টেন্সে রেখে দেবেন তাহলে কিন্তু বেশ ভালো হয়। এটা যতক্ষণ পড়বে ততক্ষণ কিন্তু একভাবেই ধরে থাকতে হবে, এটা কিন্তু নাড়ানো ঝাঁকানো কিছুই যাবে না, ঠিক সেমভাবেই কিন্তু এরমভাবে ধরে থাকতে হবে। যতক্ষণ পড়বে ততক্ষণ কিন্তু পড়তে দিতে হবে। আর যখন দেখবেন ব্যাটারটা আর পড়ছে না, মানে ফোটা ফোটা আর পড়ছে না, তখন কিন্তু এটাকে উঠিয়ে নিয়ে আবারও কাচিয়ে ধুয়ে পরিষ্কার করে আবারও শুকনো কিছু দিয়ে মুছে তারপর কিন্তু এটা ইউজ করতে হবে। বারবার এই ছান্তাটাকে কিন্তু ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটা বোঁদেও ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবারও ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে এটা ছাড়বেন, তারপরে একটুখানি গ্যাসের ফ্লেমটা হাই করে সামান্য একটুখানি ভেজে নিয়ে কিন্তু একটা ঝাঁঝরির সাহায্যে কিন্তু এরকম তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর বোঁদেগুলো হয়ে গেছে। আর আমি কিন্তু সেম প্রসেসেই এরকমভাবে এই হলুদ বোঁদে যেটা আছে সেটা কিন্তু ভেজে নিচ্ছি। সমস্ত বোঁদেটা কিন্তু এরমভাবে ভেজে নিতে হবে। এরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে লাল বোঁদেটা কীভাবে ভাজবেন। সেম প্রসেসেই কিন্তু ভাজতে হবে, আমি তবুও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এটা লাল হবে, একেবারে দোকানের মতোই কালারটা আসবে। তো দেখুন আমি কিন্তু ছান্তাটাকে বারবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বারবার ধুয়ে পরিষ্কার করেই কিন্তু এটা মানে শুকনো করে তারপরেই কিন্তু এটা ভাজতে হয়। আর যতটা সময় পড়বে এই ব্যাটারটা ততটা সময় কিন্তু এরমভাবে একভাবে ধরে রাখতে হবে। তো দেখুন আবারও কিন্তু ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কালারটা এসছে। এটা যখন চিনি শিরার মধ্যে মেশানো হবে তখন কিন্তু আরও সুন্দর এটা কালারটা চলে আসবে। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি এই লাল বোঁদেগুলোও ভেজে নিচ্ছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর লাল বোঁদেটা আপনারা সকলেই জানেন একটু কমই থাকে, মানে হলুদ রঙের বোঁদেটাই একটু বেশি থাকে, লালটা একটু কমই থাকে, তার জন্য কিন্তু আমি অল্প করেই করেছি। সেম প্রসেসে সমস্ত বোঁদেগুলো ভেজে নিয়েছি। এরপরে কি করতে হবে, এরপরে আবারও আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তারপর আড়াই কাপ মেপে কিন্তু আমি চিনি নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর সেই কাপেরই কিন্তু তিন কাপ মতো জল দিতে হবে। যেহেতু এখানে আমার বেসনটা ছিল দুশো গ্রাম, মানে কাপ মেপে হয় আড়াই কাপ, তার জন্য কিন্তু আমি এখানে আড়াই কাপ মতোই চিনি নিয়েছি। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে কিন্তু এখানে তিন কাপ চিনিও দিতে পারেন। তারপরে আমি কিন্তু জল দিয়ে আমি ভালো করে চিনির যে শিরাটা আছে সেটা তৈরি করে নিয়েছি। আর চিনি শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় করবেন না, অনেকে আছে এক তার দু তার, কোনো তারেরই কোনো দরকার নেই। একটু জাস্ট যখন চিনির রসটা তৈরি হয়ে যাবে, একটু আঠালো মতো হবে, তাহলেই বুঝবেন। আর যেহেতু এটা বোঁদে, বোঁদের রসটা কিন্তু একটু হালকাই হয়, খুব বেশি গাঢ় হলে কিন্তু এই বোঁদেগুলোর মধ্যে একেবারেই রসটা ঢুকবে না।
এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু বোঁদের স্মেলটা ভীষণ ভালো আসে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর দিয়ে দিলাম এখানে লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু যে রসটা আছে মানে শিরাটা আছে সেটা কিন্তু একেবারে গাঢ় হবে না, একদম পাতলাই থাকবে। তারপরে কিন্তু শিরাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, আমি কিন্তু অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে তারপরে কিন্তু বোঁদেগুলো দেবেন। বোঁদেগুলো দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে একটুখানি খুন্তি দিয়ে আমি নাড়িয়ে নিলাম, যাতে সমস্ত বোঁদের মধ্যে রসটা ভালো মতো ঢুকে যায়। এরপরে ঢাকা দিয়ে প্রায় দু ঘন্টা মতো রেখে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, দু ঘন্টা পর ফিরে আসলাম। দেখে বুঝতেই পারছেন রসটা কিন্তু একেবারে টেনে নিয়েছে বোঁদেগুলোর মধ্যে, ভীষণই একদম রসালো হয়েছিল, একেবারে দোকানের মতো। এটা দোকানে তৈরি না বাড়িতে তৈরি এটা আপনারা দেখে বুঝতেই পারবেন না। আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। বন্ধুরা একবার এইভাবে বোঁদে বানিয়ে দেখুন। অনেকেরই হয় বোঁদে ঠিক করে বানাতে পারেন না, কিন্তু এইভাবে যদি পারফেক্ট মাপভাবে আপনারা বোঁদে বানান তাহলে কিন্তু একেবারে দোকানের মতনই হবে। তো দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে, একেবারে রসালো বোঁদে কিন্তু তৈরি হয়ে গেছে। বাড়িতে ঠিক এইভাবে
এই দীপাবলিতে সবাইকে মিষ্টি খাইয়ে একেবারে তাক লাগিয়ে দিতে পারেন। তো বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এই বোঁদের রেসিপিটা একেবারে পারফেক্ট দোকানের মতনই হবে। তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।